আল্লাহকে সর্বদা ডাকতে হবে। আল্লাহ হলেন আমাদের মালিক, মালিককে সর্বদা ডাকতে হবে, মালিকের কাছেই সব কিছু চাইতে হবে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা এমন যিনি সব কিছু দিতে পারেন, পৃথিবীর কেউ নাই কোনো কিছু দেওয়ার মতো। আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক। আল্লাহ তাআলা বান্দাকে সব কিছু দিয়ে থাকেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, রহমানের বান্দার একটি গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা একমাত্র আল্লাহর কাছেই চায়। রহমানের বান্দা তারা যারা আল্লাহর কাছে চায়, আল্লাহ ছাড়া কারোর কাছে চায় না। রহমানের বান্দা যদি হতে চাও ও মুমিন, রহমানের বান্দা হতে চাইলে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। কোনো মাজারে গিয়ে চাওয়া যাবে না, কোনো দরবারে গিয়ে চাওয়া যাবে না, কোনো নেতার কাছে চাইতে পারবা না, কোনো মাজারে গিয়ে, কোনো দরবারে গিয়ে চাইলে রহমানের বান্দা হওয়া যাবে না। রহমানের বান্দা হতে হলে একমাত্র মহান রব আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহকেই ডাকতে হবে। মমিন যতদিন পৃথিবীতে থাকবে আল্লাহর কাছে চাইবে, আল্লাহকে ডাকবে। পৃথিবীর মানুষের হালত হলো এমন, তার কাছে চাইলে সে রাগান্বিত হয়, সে নারাজ হয়ে যায়। একবার চাইলে দেয়, দ্বিতীয়বার চাইলে আবার দেয়, তৃতীয়বার চাইলে দ্বিতীয়বারে নাও দিতে পারে। কিন্তু মহান রব আল্লাহর আদালত হলো এমন, আল্লাহর কাছে যদি না চায় আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। এজন্য আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব। মানুষের কাছে চেও না, দরবারে গিয়ে চেও না, কোনো পীরের কাছে গিয়ে চাও না, কোনো মাজারের কাছে গিয়ে চাও না, কোনো মুর্দা পীরের কাছে যায় চাও না, একমাত্র আল্লাহর কাছে চাও।
যেই আল্লাহ তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইছেন, যেই আল্লাহ তোমাকে শৈশবকাল থেকে ছোটবেলা থেকে হাঁটার তৌফিক দান করেছেন, যেই আল্লাহ তোমাকে যুবক বানিয়েছেন, যেই আল্লাহ তোমার হাড়ের ভিতরে মগজ দান করেছেন, যেই আল্লাহ তোমাকে শক্তিশালী বানিয়েছেন, একমাত্র ওই মহান রবের কাছে চাইতে হবে। যেই মহান রব আসমান বানিয়েছেন, যেই মহান রব জমিন বানিয়েছেন, যেই মহান রব চন্দ্র বানিয়েছেন, যেই মহান রব সূর্য বানিয়েছেন, যেই মহান রব আমাদের জন্য জমিনকে বিছানা বানিয়েছেন। আল্লাহ তাআলার জাত সত্তা হলো এমন, মহান রব প্রত্যেক দিন শেষ রজনীতে শেষ আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা। ও বান্দারা, কেউ আসনি গুনাহ করে ফেলছো, কেউ আছো এমন গুনাহ করছো, আসো আমার কাছে চাও, আমি মহান রব গুনাহ মাফ করে দিব। আসো আমার কাছে মাগফিরাত, আসো আমার কাছে ক্ষমা চাও, প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা এইভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন, কিন্তু আমরা হতভাগা বান্দা, আমরা ঘুমের মধ্যে পড়ে থাকি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না। এজন্য আল্লাহ তো বান্দাকে ডাকেন, আসো বান্দা আমার কাছে মাপ চাও, গুনাহ করে ফেলছো, তোমার গুনাহ কি সমুদ্রের ঝাঁকের চাইতে আরো বেশি হয়ে গেছে, তোমার গুনাহ কি আসমান পর্যন্ত পৌঁছে গেছে, তোমার গুনাহ কি শূন্যমণ্ডল ভরে গেছে। আমি আল্লাহর কাছে গুনার ক্ষমা চাও, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিক্ষা দিয়েছেন আর রহমানির রহিম। আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। আমি আল্লাহ তো মেহেরবান দয়ালু, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাওয়ার মাত্র তোমার গুনার জন্য চোখের পানি নাকের টোকা দিয়ে বেয়ে বেয়ে পড়ার আগে আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। কেউ কি আসো গুনাহ করে ফেলছো, গুনার কারণে তুমি ভয় পাও, গুনার কারণে জাহান্নামের আযাবের ভয় তোমার অন্তরে চলে আসে, আমার কাছে মাপ চাও বান্দা, আমি আল্লাহ তোমার সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা শেষ রজনীতে বান্দাকে আরো বলেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কেউ কি আছো বান্দা রিজিকের অভাব অনটনের মধ্যে পড়ে আছো, আসো আমার কাছে রিজিক চাও, আমার কাছে রিজিক তালাশ করো, আমি আল্লাহ তোমার অভাব অনটনকে দূর করে দিব, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা গায়েবী খাজানা থেকে করে দিব। আমার কাছে রিজিক চাও, আমার কাছে রিজিকের ব্যবস্থা আছে। আমি মহান রব সকলের রিজিকের ব্যবস্থা করেছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক হলেন একমাত্র মহান রব। আল্লাহ সকলের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। মানুষ জন্মের আগ থেকেই আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। বান্দাকে ভোর রজনীতে, শেষ রজনীতে এসে ডাকেন, আলা মিন মুস্তাও মুস্তারজিকিন ফাআরযুকাহু। আল্লাহ আরো ডাকেন এইভাবে, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, কেউ কি তোমাদের মধ্যে বিপদে পড়েছো রে বান্দা, আসো আমার কাছে চাও, আমি মহান রব তোমাকে বিপদ থেকে উদ্ধার করব, আমি মহান রব তোমাকে বালা মুসিবত থেকে উদ্ধার করব। আল্লাহ তাআলা এমনভাবে শেষ রজনীতে বান্দাকে এসে এসে ডাকতে থাকেন, কিন্তু আমরা হতভাগা ঘুমের মধ্যে থাকি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না। এই জন্য সারাদিন জীবিকা উপার্জনের মধ্যে লেগে থাকার পরও রিজিকের মধ্যে আমরা বরকত পাই না। বালা মুসিবত পেরেশানি একের পর এক, একের পর এক আসতেই থাকে, কিন্তু বালা মুসিবত মুক্ত জীবন গড়তে পারি না। আল্লাহর কাছে গুনাহ করার পরেও তওবা করার সুযোগ আমাদের হয় না, কারণ আল্লাহ তো বান্দাকে মাফ করার জন্য সর্বক্ষণ তৈরি। আল্লাহকে মাফ।